নতুন গাড়ি কিনবেন ভাবছেন? পুরনো গাড়ি থাকলে এক ধাক্কায় খরচ কমে যাবে অনেকটাই। পুরনো গাড়ি কি বোঝা, নাকি নতুন শুরুর চাবিকাঠি? ঝকঝকে নতুন গাড়ির দাম কমাতে পারে আপনার মরচে ধরা পুরনো গাড়ি। গ্যারেজে ঘুমিয়ে থাকা সেই গাড়ি আজ এনে দেবে আপনার হাতে নগদ লাভ। কিভাবে দেখুন। গ্যারেজের এক কোণে মরচে পড়ে আসে আপনার প্রিয় পুরনো গাড়ি। সঙ্গে ছিল কত স্মৃতির, প্রথম লং ড্রাইভ, ছুটির দিনের পরিবার ভ্রমণ, সেই হঠাৎ রাতের বৃষ্টির গল্প। কিন্তু সময়ের সঙ্গে কাগজপত্রের মেয়াদ শেষ, সড়কে নামতে পারছে না। আর সরকারের নতুন নীতি বলছে পুরনো গাড়ির জন্য নিয়ম আরও কড়া হবে। তাই অনেকেই ভাবছেন এত বছরের সঙ্গীটাকে কিভাবে বিদায় দেবেন। পুরনো গাড়ি ফেলে রাখলে শুধু জায়গা দখল হবে, ধুলো মাটি জমবে, বাড়বে রক্ষণাবেক্ষণের ঝামেলা। অথচ এর থেকেও ভালো সমাধান আছে, গাড়ি স্ক্র্যাপিং। শুনলেই মনে হয় সব শেষ, কিন্তু আসলে এর ঠিক উল্টোটাই সত্যি। স্ক্র্যাপিং মানে আপনার পুরনো গাড়িকে নতুন জীবনের রাস্তা দেখানো। গাড়ির লোহা, প্লাস্টিক, কাঁচ সবই পুনর্ব্যবহারের মাধ্যমে ফের কাজে লাগে। হয়তো আপনার গাড়ির স্টিল দিয়ে তৈরি হবে নতুন সাইকেল, কোনো ওয়াশিং মেশিন, এমনকি ঘরের কোণে রাখা একদম নতুন ফুলের টবও। এখন দেশের একাধিক সংস্থা রয়েছে যারা সরকারি নিয়ম মেনে গাড়ি স্ক্র্যাপ করে। বাহন পোর্টালে গিয়ে সহজেই খুঁজে নিতে পারেন আপনার কাছের অথরাইজড স্ক্র্যাপিং সেন্টার। এই সংস্থাগুলি আপনার গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আরসি বাতিল করে দেয়, যাতে গাড়ির কোনো অপব্যবহার না হয়। সবচেয়ে বড় সুবিধা আর্থিক লাভ। গাড়ি স্ক্র্যাপ করলে আপনি পাবেন সার্টিফিকেট অফ ডিপোজিট। নতুন গাড়ি কিনতে গেলে এই সার্টিফিকেট ব্যবহার করে রোড ট্যাক্সে ছাড় পাবেন। এমনকি নতুন গাড়ি কেনার ইচ্ছে না থাকলেও সার্টিফিকেটটি বিক্রি করে নগদ অর্থ পেতে পারেন। মানে মরচে ধরা পুরনো গাড়ি আপনার পকেটে নতুন টাকা এনে দিতে পারে। তাহলে পুরনো গাড়িকে বোঝা ভাবছেন কেন? ভাবুন, জায়গা খালি হবে, পরিবেশও বাঁচবে, আর আপনার হাতেও আসবে বাড়তি টাকা। পুরনো গাড়ির বিদায়টাই আসলে হতে পারে একদম নতুন যাত্রার শুরু। তাই আর বেশি না ভেবে আপনার বাড়িতে পড়ে থাকা গাড়িটির একটা গতি করেই ফেলুন, আপনিই লাভবান হবেন।
तो भाई आज जो है मेरा जाना हुआ।